নিম্নচাপের লাগাতার বৃষ্টিপাতের কারণে বিপদগ্রস্ত বেশ কয়েকটি নদী। এর ফলে ময়ূরাক্ষী নদীতে জল বাড়ার পাশাপাশি মেসেঞ্জার জলধার থেকে জল ছাড়ার কারণে তিলিপাড়া ব্রিজে জল বাড়ছে। শনিবার ছ হাজার চারশো তিরানব্বই কিউসেক জল ছেড়েছে তিলিপাড়া ব্রিজ। এছাড়াও তিলিপাড়া ব্রিজে একাধিক জায়গায় ফাটল দেখা দিয়েছে, যার কারণে প্রতিনিয়ত জল ছাড়া হচ্ছে তিলিপাড়া ব্রিজ থেকে, যার ফলে বীরভূম সহ ভরতপুরের একাধিক চাষের জমি এবং বাড়ি জলমগ্ন হয়ে গেছে। এর প্রভাবে পার্শ্ববর্তী বাবলা নদীর জলও বাড়ছে। ফলে শক্তিপুর থানা বেলডাঙ্গা টু কামনগর গ্রাম পঞ্চায়েত এবং শক্তিপুর গ্রাম পঞ্চায়েতের একাধিক চাষের জমি জলের তলায় চলে গেছে। এই সময়ে বাবলা নদীর জল এসে ঢুকছে ভাগীরথী নদীতে, ফলে ভাগীরথী নদীর জলও বাড়ছে। নষ্ট হচ্ছে একাধিক সবজি এবং পাটের জমি, ফলে বড় ক্ষতির মুখে এখন বর্তমান চাষিরা। তিলিপাড়া ব্রিজে প্রতিনিয়ত জল ছাড়া এবং নিম্নচাপের প্রভাবে এবারে বানের সম্ভাবনা রয়েছে বলেও মনে করছেন অনেকে। যদিও এই ব্যাপারে প্রশাসনিকভাবে সেভাবে কোনো সতর্কবার্তা জানায়নি। আসুন এই ব্যাপারে স্থানীয়রা কি বলছেন শোনাবো আপনাদের।
এই জলটা তিলিপাড়া ব্রিজ থেকে যে জলটা ছেড়েছে, এই জন্যে চাষিদের মানে পাট ধান ক্ষতি হচ্ছে। আমাদের এটা শ্মশান ঘাটের রাস্তা, একটা পারাপারি রাস্তা, এটাও সমস্যা হচ্ছে। এখানে সমস্ত মানুষ পারাপারির ব্যবস্থা ঠিক মতন হচ্ছে না, কষ্ট পাচ্ছে, টোটো উল্টে যাচ্ছে, রাস্তার পরিস্থিতি খারাপ, এটাই সমস্যা। চাষিদের তো দেখতেই পাচ্ছেন পাটের কি সমস্যা, পাট সমস্ত ডুবে গেছে, পাট কাটতেও পারছি না, আমাদের নিজের পাট আছে তাও কাটতে পারছি না। তারপর ধান তা ডুবে গেছে, কিছু ডুবে গেছে। না, ভা তিলিপাড়ার ব্রিজের জল, তিলিপাড়া ব্রিজের ওটা ওই আপনার নদীর জল হয়ে আসছে, বাউলা নদীর জল হয়ে আমাদের যে পেট্রোল পাম্পের মোড়ে একটা ব্রিজ আছে, আর কিছুটা শিমুলডাঙ্গা গ্রামে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের জলটা এসে গঙ্গায় নামছে, ওখান থেকে এসে গঙ্গায় ঢুকছে। বিশাল বিশাল ক্ষতি চাষিদের। এই একটা হিজলের গা মাঠ বলে আছে, ওখানে আমার নিজস্ব এক বিঘে ধান আছে, সেটাও ডুবে গেছে, ডুবে গেছে। মানে সমস্ত চাষিদেরই ক্ষতি। এই যে বন্যা বন্যা ক্ষতিগ্রস্ত ব্যাপার, এখন সরকার যদি একটু কিছু দেখে চাষিদের জন্যে, সেটাই এটাই যদি সরকার কিছু করে চাষিদের জন্যে, যদি একটু ভাবে। মহেশ্বর ঘোষ। হ্যাঁ, আমার বাড়ি বাজারপাড়া, শক্তিপুর।
বন্যার জলটা ঢুকছে আপনার বাবলা নদীর জল ঢুকছে এদিক দিয়ে, ঠিক আছে, আর প্লাস গঙ্গার যেটা গঙ্গার জলটা ঢুকছে, ঠিক আছে, দুটো ঢুকে মোটামুটি এক মাস যাবৎ এখানে জল আটকে আছে আটকে আছে। ফলে কি হচ্ছে, যে পাট গামা গরুর খাবার যা লাগানো আছে সমস্ত জিনিস নষ্ট হয়ে গেছে। হুম হুম
কতদিন হল এখানে জলটা আটকে রাখা?
জলটা আটকে আছে মোটামুটি আপনার পনেরো কুড়ি দিন যাবত আছে আটকে, এখন একটু বাড়ছে বলে আরও বেশি হচ্ছে।
বা এখন একটু বেশি বেশি লাগছে। আচ্ছা, কোথা থেকে আসছে জলটা আপনার?
এটা আপনার বাবলা নদী থেকে আসে এদিকে, ভাগীরথীতে ঢুকছে।
বাবলা নদী থেকে এসে ভাগীরথী ঢুকছে। এখানে মোটামুটি আহ, ক- কতটা জমি হতে পারে যে ডুবে গেছে জলে?
জমি আর কতটা হবে মোটামুটি না, তা তো হবেই, একশো বিঘে বেশি হবে তো কম হবে না।
একশো বিঘে হবে নাকি? একশো বিঘে দু হাজার
আপনার টোটাল এই জমিটা টোটালি গঙ্গাতে, হ্যাঁ একশো বিঘে বেশি হবে তো কম।
একশো বিঘে হবে, একশো বিঘে করে ডুবে গেছে।
হুম হুম।
তো আহ, এই যে, এখন বর্তমানে যে চাষিদের যে বড় ক্ষতি, তো সেই হিসেবে একটা সাধারণ মানুষ বা জনসাধারণ হিসেবে আহ, চাষিদের জন্য কি বার্তা দিচ্ছেন সরকারের কাছে?
আর সরকারি যেসব সুযোগ সুবিধাগুলো আছে যদি চাষিরা পায় তাহলে চাষিদের একটু ভালো হয়।
এই সময় একটু সুবিধা হয়, কারণ যে ক্ষতি চাষিদের হচ্ছে তো
হুম, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছেন তো, পাট কাটার সময় পাট ডুবে গেল, হ্যাঁ এবার চাষিদের সম্পূর্ণ লস, সম্পূর্ণ লস।
ডুবে গেল সম্পূর্ণ। কি নাম আপনার?
আমার নাম হেমন্ত ঘোষ, আমি স্থানীয় বাসিন্দা এখানকার।
কোথায় বাড়ি?